আজকে কথা বলবো যে আমরা যাকে তিল বলে ভাবছি সেটা আসলেই তিল তো। আজ আমরা জানবো তিল কখন আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, আর হলে কোথায় যাবেন সেটা তো আপনারা বুঝতেই পারছেন। যেই তিলটা আপনার শরীরে জন্ম থেকেই আছে সেইটা তিল না হয়েও হতে পারে এক ধরনের রক্তনালীর টিউমার, যাকে আমরা বলি হেমানজিওমা। সেটা হতে পারে এক ধরনের স্নায়ুর টিউমার, যাকে বলা হয় নিউরোফাইব্রোমা। আবার একজন বড় মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ, তার আগে থেকে এই তিলটা ছিল না, রিসেন্টলি হয়তো তিনি খেয়াল করেছেন কয়েক মাস বা কয়েক বছর ধরে যে একটা স্পটের মতো হয়েছে, এটা কিন্তু তিল না হয়ে তিনি ভেবেছিলেন তিল, বাট এটা তিল না হয়ে কিন্তু হতে পারে আর্সেনিকোসিসের লক্ষণ, হতে পারে এক ধরনের ওয়ার্ড যেটা এক ধরনের ভাইরাল ইনফেকশন থেকে হয়, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে, অথবা ত্বকের এক ধরনের ক্যান্সারও হতে পারে, যেগুলোকে আমরা বলি squamous cell carcinoma, basal cell carcinoma বা ম্যালিগন্যান্ট মেলানোমা। এখন আমরা ছোট্ট একটা ঘটনা জানি। মনে করেন আমার রোগীর নাম মিসেস রহমান, পঁয়ত্রিশ বছর বয়স। তিনি কিছুদিন যাবৎ খেয়াল করলেন তার শরীরে একটা পুরানো তিল হঠাৎ করে একটু একটু করে বড় হচ্ছে। এর চারপাশটা মসৃণ ছিল, আস্তে আস্তে অমসৃণ হয়ে যাচ্ছে এবং রংটা পরিবর্তন হচ্ছে দিনকে দিন। তিনি একটু দুশ্চিন্তা পড়ে গেলেন একজন প্লাস্টিক সার্জনের কাছে। সেই প্লাস্টিক সার্জন তাকে কি বললেন আজকে আমরা শুনি। তিনি বললেন, বা আমরা যেটা বলে থাকি যে তিলের সবসময় A B C D E evaluation করতে। এতে কি অ্যাসিমেট্রি, অর্থাৎ একটা তিলকে আমরা যদি মনে মনে মাঝখানে একটা দাগ দিয়ে ভাগ করি, দুই সাইড একই রকম আছে কিনা এটা দেখতে হবে। বিতে আমরা বলি বর্ডার, অর্থাৎ বর্ডারটা আগে মসৃণ ছিল এখন অমসৃণ হয়ে যাচ্ছে কিনা। সিতে বলি আমরা কালার, একটা হতে পারে যে বিভিন্ন ধরনের মিক্সচার কালার, কোনো এক ধরনের কালার না তিলটার, অথবা তিলের কালার আগে একরকম ছিল এখন সেটা চেঞ্জ হচ্ছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। তিলের আকৃতি যদি ছয় মিলিমিটারের বড় হয়, বা আমরা বাংলায় বলি যে মটর দানার চেয়ে বড় কোনো তিল, এটা কিন্তু অবশ্যই ইভ্যালুয়েট করে নেওয়া ভালো। আরেকটা হলো ইভলিউশন। ইভলিউশন অর্থাৎ ওই তিলে যে উপসর্গ এতদিন ছিল না এরকম কোনো উপসর্গ আপনার হচ্ছে কিনা, অর্থাৎ আগে কখনো চুলকায়নি এখন হঠাৎ করে চুলকাচ্ছে, আগে কখনো পুঁজ পানি আসেনি এখন হঠাৎ করে পুঁজ পানি আসতেছে, বা এমন কোনো ফিচার যেটা আপনার ছোটবেলা থেকে হয়নি এখন হঠাৎ করে সেখানে সেই পরিবর্তনটা দেখা দিচ্ছে, আপনি অবশ্যই একজন ডাক্তার চিকিৎসকের অথবা প্লাস্টিক সার্জনের পরামর্শ নেবেন। এবং এই ধরনের তিলে চিকিৎসার ক্ষেত্রে বা এই ধরনের সন্দেহজনক তিলের ক্ষেত্রে গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা হচ্ছে অপারেশন। এখন এটা তিল হোক বা সেটা ক্যান্সারের রূপান্তর হোক বা ভাইরাল ইনফেকশন হোক, যেটাই হোক না কেন, গোল্ড স্ট্যান্ডার্ড কেন বলছি আমরা অপারেশন? অপারেশনের পরে এই মাংসটাকে আমরা বা এই তিলটাকে আমরা হিস্টোপ্যাথোলজি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে পারি যে এটা ক্যান্সারে রূপান্তরিত হয়েছে কি হয়নি। তাই বলে সবসময় কি আমরা অপারেশন করব? না, সবসময় না করলেও হয়, সেটা চিকিৎসকের সাথে কথা বললে আপনি ডিসিশনে আসতে পারবেন। অপারেশন ছাড়াও আমরা অনেক সময় লেজার, ফালগারেশন বা ক্রায়োথেরাপি সাজেস্ট করে থাকি বা এই ধরনের প্রসিডিওর করা যেতে পারে।
এখন কথা হচ্ছিল যে অপারেশন, আমি একটু ভয় পাচ্ছি, আমার দাগ হবে বা আমি ব্যথা পাবো না। ব্যথা পাওয়ার কোনো প্রশ্নই নাই। এটা সাধারণত খুবই সিম্পল প্রসিডিওর, পুরো অজ্ঞান করা লাগে না। যেখানে তিলটা আছে শুধু সেই জায়গাটাই ছোট্ট একটা সুইয়ের মাধ্যমে অবশ করে নিয়ে অপারেশন করে ফেলা যায়। আর দাগ কম করানোর যত ধরনের পদ্ধতি আছে তা তো একজন প্লাস্টিক সার্জন আপনার জন্য অবশ্যই করবে, কাজে সেটা নিয়েও আপনার দুশ্চিন্তার কিছু নেই। সাত থেকে চোদ্দ দিনের মধ্যে একদমই স্বাভাবিকভাবে আপনি জায়গাটা ব্যবহার করতে পারবেন। আর মনে রাখবেন, তিলকে অবহেলা নয়, সূর্যের আলো এড়িয়ে চলুন। তবে সূর্যের আলো যেতে হলে অবশ্যই S P F fifty plus sunscreen ব্যবহার করুন। আতঙ্কিত হওয়ার কিছুই নাই, সচেতন হন, ভরসা রাখুন আপনার প্লাস্টিক সার্জনের উপর। ধন্যবাদ।